এক পিস তিনশো পঞ্চাশ টাকা। কালার হবে অনেকগুলি, ডিজাইনও আছে আরও। হ্যাঁ, এক পিস তিনশো পঞ্চাশ টাকা। সাইজ হবে স্মল থেকে ডাবল এক্সেল, পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ। এক পিস শীতের জগার্স ট্রাউজার মাত্র তিনশো পঞ্চাশ টাকা, মাত্র এক পিস তিনশো পঞ্চাশ টাকা, পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ। তিন পিস কম্বো প্যাকেজ এক হাজার টাকা।
হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। চলে আসলাম আজকে আলিফ লং টাইমে। আলিফ লং টাইম থেকে আজকে আপনাদেরকে চমৎকার কিছু কালেকশন দেখাবো, যা থাকবে শীতের একেবারে রিজনেবল প্রাইসের কিছু joggers এবং ট্রাউজার। আর আমাদের সাথে আছেন সব থেকে ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
জি ভাই আলহামদুলিল্লাহ। প্রথমে কি দেখাবেন?
এই যে joggers দেখাবো জ্যাকিন জনসের, শীতের জ্যাকিন জনসের ট্রাউজার এক পিস তিনশো পঞ্চাশ টাকা, তিনটা কম্বো প্যাকেজ এক হাজার টাকা।
আচ্ছা, হুম,
যারা নিতে চান তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন। শীতের ট্রাউজার মাত্র এক পিস তিনশো পঞ্চাশ টাকা, পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ। তিন পিস কম্বো প্যাকেজ এক হাজার টাকা। যারা নিতে চান তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন। সাইজ হবে স্মল থেকে ডাবল এক্সেল, কালার হবে অনেকগুলি, ডিজাইনও আছে আরও। হ্যাঁ, এক পিস তিনশো পঞ্চাশ টাকা, সাইজ হবে স্মল থেকে ডাবল এক্সেল, পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ। এক পিস শীতের জগার্স ট্রাউজার মাত্র তিনশো পঞ্চাশ টাকা, সাইজ হবে স্মল থেকে ডাবল এক্সেল। যারা নিতে চান তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন। সাইজ হবে স্মল থেকে ডাবল এক্সেল। আর যারা হোলসেল নিতে চান তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন। এক পিস শীতের জগার্স ট্রাউজার মাত্র তিনশো পঞ্চাশ টাকা, তিন পিস কম্বো প্যাকেজ এক হাজার টাকা। যারা নিতে চান দ্রুত আমাদের স্ক্রিনশট দেওয়া আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনি অর্ডার করেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন। সাইজ হবে স্মল থেকে ডাবল এক্সেল। যারা নিতে চান দ্রুত স্ক্রিনশট দেন। সাইজ হবে স্মল থেকে ডাবল এক্সেল। যারা হোলসেল নিতে চান তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন। আর যারা অর্ডার করার জন্য অবশ্যই আপনাকে কুরিয়ার সার্ভিস অগ্রিম পে করতে হবে। সাইজ হবে স্মল থেকে ডাবল এক্সেল। শীতের জগার্স ট্রাউজার এক পিস তিনশো পঞ্চাশ টাকা, পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ। তিন পিস কম্বো প্যাকেজ এক হাজার টাকা। যারা নিতে চান তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন। সাইজ হবে স্মল থেকে ডাবল এক্সেল। এই যে একটা কালার আছে, অনেক সুন্দর কালার। সাইজ হবে স্মল থেকে ডাবল এক্সেল। যারা নিতে চান শীতের জগার্স ট্রাউজার এক পিস তিনশো পঞ্চাশ টাকা, সাইজ হবে স্মল থেকে ডাবল এক্সেল। এক পিস শীতের জগার্স ট্রাউজার মাত্র তিনশো পঞ্চাশ টাকা। যারা নিতে চান তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন। সাইজ হবে স্মল থেকে ডাবল এক্সেল। অবশ্যই অনেকগুলি কালার হবে, ডিজাইন হবে। যারা নিতে চান তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন। এই যে একটা আছে জ্যাকিন জন্স এক্সপোর্ট কোয়ালিটি, জ্যাকিন জন্স শীতের ট্রাউজার এক পিস চারশো টাকা। যারা নিতে চান তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন। আর কম্বো প্যাকেজ হবে তিন পিস কম্বো, চার পিস কম্বো প্যাকেজ পনেরোশো টাকা। পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ। শীতের Jack and Jones master copy original, quality ভালো, ইউজ করে আরাম পাবেন। এক পিস চারশো টাকা, তিন চার পিস কম্বো প্যাকেজ মাত্র পনেরোশো টাকা। যারা নিতে চান তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন। সাইজ হবে স্মল থেকে ডাবল এক্সেল, পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ। শীতের joggers Jack and Jones master copy, দেখেন এক পিস চারশো টাকা।
যারা নিতে চান তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন। সাইজ হবে স্মল থেকে ডাবল এক্সেল। এক পিস শীতের ট্রাউজার জ্যাকিন জোন্স চারশো টাকা। যারা নিতে চান তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন। এই একটা ডিজাইন আছে not fresh, অনেক সুন্দর জিনিস, কালার হবে অনেকগুলি কালার আছে, সাইজ হবে স্মল থেকে ডাবল এক্সেল। পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ। শীতের ট্রাউজার এক পিস চারশো টাকা, চার পিস কম্বো প্যাকেজ পনেরোশো টাকা। যারা নিতে চান তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন। এক পিস চারশো টাকা, চার পিস কম্বো প্যাকেজ পনেরোশো টাকা। যারা নিতে চান তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন। সাইজ হবে স্মল থেকে ডাবল এক্সেল। যারা হোলসেল নিতে চান তারাও যোগাযোগ করতে পারেন। পুরো Bangladesh challenge. Jack and Jones export quality চার পিস পনেরোশো টাকা কম্বো প্যাকেজ, এক পিস চারশো টাকা। যারা নিতে চান তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন। এই একটা হবে কার্গো joggers mobile Pant, এক পিস চারশো পঞ্চাশ টাকা, চার তিন পিস কম্বো প্যাকেজ তেরোশো টাকা। যারা নিতে চান তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন। শীতের cargo joggers trouser pant mobile pant এক পিস চারশো পঞ্চাশ টাকা, চার তিন পিস কম্বো প্যাকেজ তেরোশো টাকা। যারা নিতে চান তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন। সাইজ হবে স্মল থেকে double X L. Cargo joggers mobile pant এক পিস চারশো পঞ্চাশ, চার তিন পিস কম্বো প্যাকেজ তেরোশো টাকা। যারা নিতে চান তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন। সাইজ হবে অনেকগুলি কালার হবে। এক পিস কার্গো মোবাইল ট্রাউজার এক পিস চারশো পঞ্চাশ, তিন পিস কম্বো প্যাকেজ তেরোশো টাকা। যারা নিতে চান তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন। অবশ্যই দ্রুত স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেন। এক পিস চারশো পঞ্চাশ টাকা, তিন পিস কম্বো প্যাকেজ তেরোশো টাকা। এই একটা হবে যাদের কোমর বড়, ফোরটি প্লাস কোমরের জন্য শীতের ট্রাউজার এক পিস পাঁচশো টাকা। যারা নিতে চান তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন। এক পিস পাঁচশো টাকা, ফোরটি প্লাস কোমরে যারা আছেন। শীতের কার্গো মোবাইল ট্রাউজার এই যে এক পিস পাঁচশো টাকা। যারা নিতে চান তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন। সাইজ হবে ফর্টি প্লাস পর্যন্ত। যারা নিতে চান তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন। এক পিস পাঁচশো টাকা, এক পিস পাঁচশো টাকা। অনেকগুলি কালার হবে, ডিজাইন হবে। এক পিস পাঁচশো টাকা। স্টেজ কার্গো শীতের জগার্স ট্রাউজার এই যে এক পিস পাঁচশো টাকা। যারা নিতে চান তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন। সাইজ আছে ফর্টি প্লাস কোমরের পর্যন্ত। এই যে কার্গো মোবাইল জগার্স ট্রাউজার এক পিস পাঁচশো টাকা। যারা নিতে চান তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ। পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ, এক পিস পাঁচশো টাকা। যারা নিতে চান তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন। Cargo joggers trouser mobile pocket এক পিস পাঁচশো টাকা। যারা নিতে চান তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন। আর যারা হোলসেল নিতে চান তারাও আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন। আর আমাদের সব অ্যাড্রেস হলো Alif long time Globe shopping center, Dhaka কলেজের বিপরীতে গ্লোব মার্কেট, ছয় নাম্বার দোকান, আলিফ লং টাইম।